আসসালামু আলাইকুম, কে প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমাদের একটি ষাট ফিটে আদর্শ আবাসিকের ভিতরে একটি বিল্ডিং আছে। বিল্ডিংটি আপনার মোট তেরো কাঠার উপরে। এটি খুবই মজবুতভাবে করা হয়েছে। আপনার এটির ইঞ্জিনিয়ারিং দেখলে বুঝতে পারবেন। এখানে আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার শেয়ার হোল্ডার আছেন। সো আপনার একটু বুঝতে হবে যে সে নিজের জন্য কখনো খারাপ কিছু বানাবে না। এই যে এই সাইডে আর কি পিছনের সাইডেরও গ্যাসের লাইন দেখাচ্ছে। আমরা যে নর্মালি যেভাবে ইউজ করি আমরা চাইলে ওইভাবে ইউজ করতে পারবো। এটার জন্য আপনার আলাদা করে গ্যাসের লাইন টানতে হবে না। ওই পাইপ উপর থেকে ঝুলানো লাগবে না, আপনার ডাইরেক্ট পাইপ দিয়ে এটা গ্যাসের লাইন অ্যাড করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি Inzamamul Islam Sazal, কে প্রপার্টি থেকে। আজকে আসলে আপনাদের ষাট ফিটের এই আদর্শ আবাসিক এলাকার ভিতরে একটা ফ্ল্যাট দেখাতে যাচ্ছি। সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সঙ্গে আপনার দেখবেন যে একটা খুবই সুন্দর করিডোর আছে। মোট তেরো কাঠার উপরে এই বিল্ডিংটা, পাঁচটা ইউনিট, ঠিক আছে। তো চলুন ফ্ল্যাটের ভিতরে দেখা যাক। আমাদের এই ফ্ল্যাটে আপনার পাবেন তিনটা বেডরুম। আপনি এই পাশে গেস্ট রুম পাচ্ছেন, বাইরে মোটামুটি এই পাশে ফাঁকাই আছে। আর আপনার এই দিক দিয়ে বের হলে আপনার অপোজিটেই থাকছে হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা ভালো প্রশস্ত। আর আমরা এখানে মোটামুটি ভালো ভয়েড দেওয়ার চেষ্টা করেছি যাতে আলো বাতাস নিয়ে কারো কোনো সমস্যা না হয়, ঠিক আছে। জানালা রাখার চেষ্টা করেছি যাতে মনে করেন যে আমাদের মেইন যে থিঙ্কিং যেটা, যে মানে আলো বাতাস থাকলে ঘরটাতে থাকতে ভালো লাগে। এটা হলো আমাদের ডাইনিং স্পেস। এখানে একটা কমন ওয়াশরুম আছে। আর এদিকে আসলে আপনারা মাস্টার বেডরুম পাবেন। মাস্টার বেডরুমের সাথে আপনার পাচ্ছেন হলো একটা ব্যালকনি, একটা ওয়াশরুম। মোটামুটি ভালোই প্রশস্ত আছে। আপনি চাই চাইলে এখানে ক্যাবিনেটের কাজ করে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর এদিকে আসলে যেটা আর কি কিচেন, কিচেনটা দেখাই। কিচেনটারও মোটামুটি কাজ ডান। আপনি যদি চান তাহলে আপনার মতো করে যদি কোনো চেঞ্জেস চান তা করতে পারবেন। এইটা হলো আপনার কিচেন। কিচেনে মোটামুটি ভালো স্পেস আছে। যদি ভাই আমাকে দেখায় তাহলে দেখতে পারবে যে এইখানে ভালো স্পেস আছে। আমার মতো মানুষ ইজিলি মনে করেন এখানে থাকতে পারবে। এই যে দেখেন আমাদের এখানে স্পেস। চলুন আমাদের আরেকটা মাস্টার বেডরুম, যেটা মেইন মাস্টার বেডরুম, ওটা দেখাই।
এটা হলো মেইন মাস্টার বেডরুম। আপনার এই পাশে ফাঁকা আছে। আমি যেটা বললাম, আমাদের এখানে মোটামুটি সবগুলাতেই আর কি ফাঁকা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এদিক দিয়ে ফাঁকা, আপনার এদিকে হলো আপনার ব্যালকনি, ব্যালকনির পাশে ওই পাশে হলো আপনার দেখলে, আর এই পাশে হলো আপনার মাস্টার বেডরুমের যেটা ওয়াশরুম, ওয়াশরুমটা এই পাশে। তো মোটামুটি স্পেশিয়াস আর কি। আপনার মানে যদি আপনার সন্তান সন্তান নিয়ে আর কি একটা ভালো একটা স্পেস খুঁজে, আর যদি চান যে মানে এই জায়গায় ই করতে, তাহলে আমাদের নাম্বার নিচে দেওয়া থাকবে, নাম্বারে একটা কল করবেন। কল করলে আমরা যে কোনো সময় আপনাকে ফ্ল্যাটটা দেখাতে পারবো। এখন চলে হলো মে মাস, হয়তোবা এই ফ্ল্যাটটা আর কি জুন মাসের মধ্যে সেল হয়ে যাবে। তো ট্রাই করবেন যে মানে এর মাঝখানেই আপনারা কন্ট্যাক্ট করেন। ধন্যবাদ।